আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের প্রিয় ঘাস, পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাস গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। বর্তমানে এই ঘাসটা বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। এই ঘাসটা উচ্চতায় আপনার কম হয়ে থাকে, কিন্তু প্রতিটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি গবাদি পশুকে খাওয়াতে পারেন, তাহলে দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয়ে থাকে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে। এই যে দেখেন, এখানে বেড তৈরি করে আমরা এখানে ঘাস কিন্তু রোপণ করেছি। ইতিমধ্যে কিন্তু বৃষ্টি হয়েছে, অনেক দিন পরে বৃষ্টি হয়েছে। দেখেন, বৃষ্টি হওয়ার পরে কিন্তু দেখেন এখানে কিন্তু ঘাসের রঙগুলা কীরকম দেখা যাচ্ছে। কিন্তু এটা কিন্তু আমরা পানি দেওয়ার কোনো সিস্টেম ছিল না বিধায় পানি দিতে পারি নাই। তো তার কারণে হলো গিয়ে আপনার একটু বৃদ্ধি হইতে একটু সময় একটু নিয়েছে। তো যেগুলো দেখেন আগে কাটা হয়েছিল সেগুলো কীরকম হয়েছে, যেগুলো পরে কাটা হয়েছে সেগুলো দেখেন কীরকম হয়েছে। আর ওই যে সামনে যে বড় যেটা দেখতে পাচ্ছেন, ওখান থেকে আমরা কাটিং সংগ্রহ করে থাকি। এখান থেকে কাটিং সংগ্রহ করে বাংলাদেশের যে কোনো জেলা অথবা উপজেলায় আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। যেমন আপনার আপনি ঘরে যদি বসে যদি আপনি চান, আপনি ঘরে বসে হোম ডেলিভারিও নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় এই ঘাসের কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং। তো যদি আপনি গরু ছাগলের খামার করতে চান, তাহলে আমি বলবো আগে ঘাসের যোগান নিশ্চিত করবেন, তারপরে গরু ছাগলের খামার করবেন। তাহলে কিন্তু খুব সহজে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।